তো অবশেষে আমি ফ্লিপকার্টের অর্ডার করা মালটা পেয়ে গেলাম। তো থাম্বনেল দেখে আপনারা তো বুঝতে পেরে গেছেন যে আসলে এটা কী জিনিস। কারণ আমরা যারা ছাগল ফার্মে জড়িত, ছাগল পালনের সঙ্গে জড়িত, তাদের কাছে এই মেশিনটা রাখা অত্যন্ত জরুরি। কারণ অনেক সময় আমাদের পাঠা ছাগলকে খাসি করানোর জন্য হয়তো কোনো ডাক্তারের কাছে কিংবা অভিজ্ঞ কোনো ব্যক্তির কাছে নিয়ে যেতে হয়, যার কারণে সে কিছু টাকা নেয় খাসিকরণ করে দেওয়ার জন্য। তো এরকম মেশিন যদি আপনারা একটা আপনাদের খামারে রাখেন, তাহলে নিজে অল্প টাইমে এবং একদম মানে অল্প সময়ের মধ্যে আপনি আপনার ছাগলকে, সেই পাঠা ছাগলকে খাসি করে নিতে পারেন। তো সেই খাসিকরণ নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব, খুব সহজে খাসিকরণ কিভাবে করা যায় কোনো অসুবিধা এবং সাইড ইফেক্ট ছাড়াই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন আমি castator মেশিনটি বের করে নিয়েছি। তো এই castator মেশিন পিতলের এবং স্টেনলেস স্টিলের এই মেশিনটি হয়। তো এটা স্টিলের মেশিন দেখতে পাচ্ছেন, আর একটা পিতলের পাওয়া যায়। তো এটার দাম পড়েছিল আমার চব্বিশশো টাকা মতো। তো এই মেশিনটি খারাপ আছে না ভালো আছে সেটা আমাকে চেক করে নিতে হবে। এবং এই মেশিনটির মাধ্যমে একদম সহজে একদম অল্প টাইমে ছাগলকে খাসি করা যায়, মানে পাঠা ছাগলকে খাসি করা যায়। তো তা নিয়ে আমার চ্যানেলে আবার ভিডিও আপলোড করব যে একদম অল্প টাইমে কীভাবে খাসিকরণ করা যায় এবং কোনো মানে সাইড ইফেক্ট ছাড়াই। মানে কেটে যদি আমরা খাসিকরণ করতে যাই তো অনেক সময় সেখানে মাছি বসে, অনেক পোকামাকড় বসে, সেখানে ইনফেকশন হয়ে যায়। তো এই castator মেশিনের মাধ্যমে যদি আপনারা খাসিকরণ করেন তো কোনো সাইড ইফেক্ট হবে না, কোনো ইনফেকশন হওয়ার ভয় থাকবে না। মেশিনটি আমি চেক করে নিলাম, দেখতে পাচ্ছেন এরকম একটা কাগজ দিয়ে আপনারা castator মেশিন চেক করে নেবেন। যদি খারাপ থাকে তো রিটার্ন করে দেবেন বা দোকানে ফেরত দিয়ে দেবেন, দিয়ে আবার নতুন মেশিন নিয়ে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।